এটা আমরা হচ্ছে কমপ্লিট ACL টিয়ার ছিল, সেটাকে আমরা ACL রিকনস্ট্রাকশন করছিলাম আজ থেকে কয়েক মাস আগে। আজকে দেখা যাচ্ছে আমাদের এটা full range of motion, very good, full extension and full flexion, and তার হচ্ছে তার নর্মাল পাশের মতো এখানেও তার ACL এর যে স্টেবিলিটি, এক্সিলেন্ট স্টেবিলিটি তার, and muscle bulk is almost good. এদিকে ওঠেন, ওখানে গিয়ে হচ্ছে নিচে বসেন, হুম, এই দুই পা এখান দিয়ে নিচে বসেন, ফাইন, ওঠেন। হুম, আপনি হচ্ছে এরকম করে একটু জগিং করেন তো দেখি একটু, না না এরকম করে করেন দেখি, এরকম যে হ্যাঁ হ্যাঁ করেন। আপনার দৌড় দিতে কোনো সমস্যা হয় এখন? দৌড় দিতে গিয়ে হচ্ছে পা মচকে পড়ে টরে যান না তো, বা এরকম তো মনে হয় না। তাহলে আমরা হচ্ছে এই ধরনের কেসগুলোতে ACL রিকনস্ট্রাকশন করার পরে আমাদের যদি এক্সারসাইজ এবং আপনি ফিজিওথেরাপিটা ঠিক মতো দেন, তাহলে কিন্তু আপনার আউটকামটা খুব ভালো আসবে। আপনি কতদিন ফিজিওথেরাপি দিয়েছিলেন?
প্রায় আজকে তিন মাস উপর।
তিন মাস। সো তার তিন মাসের রিহ্যাব প্ল্যানটা কিন্তু লাগছে। আমাদের দেশে অনেক সময় রোগীরা প্রপার রিহ্যাবটা করতে চায় না। বাইরের দেশে একটা ACL রিকনস্ট্রাকশনের পরে তিন চার মাস রিহ্যাব করা লাগে। তো যত বেশি আপনি রিহ্যাব এবং এক্সারসাইজ প্ল্যানিং ট্রেনিং আমাদের সাথে কোঅপারেশন করবেন, তত ভালো আউটকাম হবে আর কি। হ্যাঁ।